জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। Shishya Kushishya O Ashishya। গুরুর আদেশের প্রতীক্ষা না করে যে তার মনের অভিপ্রায় বুঝে তদানুযায়ী চলে, সে হচ্ছে শ্রেষ্ঠ শিষ্য। আদেশ দানের পরে যে তা সম্যক পালন করে, সে অত্যুত্তম শিষ্য। আদেশ পেয়ে যে পালনের জন্য প্রাণপণ চেষ্টা করে, কিন্তু ব্যর্থ কাম হয়, হয়েও আবার চেষ্টা করে, উদ্যম কিছুতেই ছাড়ে না, সে হচ্ছে উত্তম শিষ্য। আদেশ পালনের চেষ্টা করে ব্যর্থ কাম হয়ে পুনরায় যে চুপ করে বসে থাকে, কিন্তু পুনরাদেশ পেলে আবার চেষ্টা করে, সে হচ্ছে মধ্যম শিষ্য। আদেশ পেলে যে পালন করতে চেষ্টা করে, কিন্তু ব্যর্থকাম হলে আর চেষ্টা করে না, সে হচ্ছে অধম শিষ্য। আদেশটি কান পেতে শোনে, কিন্তু পালনের বেলায় দুনিয়ার আলস্য ঘাড় চেপে ধরে, তাল বাহানা করে করে শুধু কাল ক্ষয় করে, সে হচ্ছে কুশিষ্য। আর আদেশ পালনেও যত্নহীন, অথচ গুরুর নামে বড় বড় বক্তৃতা ঝেড়ে নিজ লৌকিক প্রতিপত্তি বৃদ্ধি করতে তৎপর, সে একেবারে অশিষ্য। Hariomm.